আসসালামু আলাইকুম everyone, welcome to Runa Cooking House. সবাই কেমন আছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে লিখবেন। আজ আমি শেয়ার করব বৃষ্টির দিনে খুবই সহজে ঘরোয়াভাবে তৈরি করা যাবে এই biryani recipe. এখানে আমি চিকেন নিয়েছি 1 কেজির মতো, আর চাউল নিয়েছি 500 থেকে 600 গ্রামের মতো হবে। আর এখানে নিয়েছি কিছু মশলা, যখন দিব এক এক করে বলে দিব। আর নিয়েছি বিরিয়ানির মশলা, এখানে সব কিছু দেওয়া আছে কিভাবে রান্না করতে পারবেন। যারা ব্যাচেলার এবং প্রবাসী এবং হোস্টেলে আছেন তাদের জন্য একদম সহজভাবে দেখানোর চেষ্টা করব এই বিরিয়ানির রেসিপিটা। আলুগুলো হলুদ লবণ দিয়ে একটু ভেজে নিচ্ছি। আলুগুলো যখন একটু লালচে কালার ধরবে তখন এই আলুগুলো নামিয়ে আমি এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি তেলে। আমি পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করব, সেজন্য পেঁয়াজ বাটা দিয়েছি। যার যার ইচ্ছে মতো এখানে পেঁয়াজ কুচিও ব্যবহার করা যাবে। 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে তেলের সাথে একটু ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব। ভাজা ভাজা হয়ে গেলে তখন এখানে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া 1 চা চামচ, দুটো এলাচ, 1 টুকরো দারচিনি, একটা স্টার মশলা, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া আর ভর্তি করে 1.5 চা চামচ লবণ। যা কিছু দিয়েছি একদম পারফেক্ট হবে, কোনো কম বেশি হবে না মাপ মতো নিলে। আর এখানে যে বিরিয়ানির মশলাটা প্যাকেট পুরোটাই আমি দিয়ে দিলাম। 3 টাকা দামের 1 প্যাকেট টমেটো সস দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে একটু কষিয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম 100 গ্রামের মতো টক দই। হাতের কাছে টক দই না থাকলে দুধের মধ্যে একটু লেবুর রস বা ভিনেগার মিশিয়ে কিন্তু একটু টক দই বানিয়ে নিতে পারবেন সাথে সাথে। আর 200 গ্রাম দিয়ে দিলাম এখানে দুধ, প্যাকেটের দুধ। আর দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। সব কিছু দিয়ে এখানে যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো এ পর্যায়ে দিয়ে দিলে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর চিকেনগুলো দিয়ে দিলাম। সব কিছু দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে নেড়ে ছেড়ে দিব এবং ভালোভাবে রান্না করব এইভাবে। খুবই সহজে এই বৃষ্টির দিনে যাদের মন চাইবে যে একটু বিরিয়ানি খাবো গরম গরম, তো খুব সহজে কিন্তু যে কেউ বানাতে পারবেন এইভাবে এই ভিডিওটা দেখে নিলে।
আমার ভিডিওটা যদি খুঁজে না পান সেক্ষেত্রে কিন্তু আপনি শেয়ার দিয়ে রেখে দিতে পারেন। আমি আগে থেকে চাউলগুলো যে ধুয়ে রেখে দিয়েছিলাম পানি জড়িয়ে, সেইগুলো এখন দিয়ে দিলাম। এখানে যেহেতু 100 গ্রাম টক দই, 200 গ্রাম দুধ ব্যবহার করেছি, আর একটু পানিও কিন্তু ব্যবহার করেছি, আর মাংস থেকে পানি ছেড়ে দিয়েছে। সেক্ষেত্রে আমি চাউলের পরিমাণ 2 কাপ নিয়েছি আর পানি দিয়েছি আমি 1 কাপ। মানে গ্লাস দিয়ে, যে গ্লাস দিয়ে মেপে নিয়েছিলাম সেই গ্লাস দিয়ে এক গ্লাস পানি নিয়েছি। এখন কেওড়া জল এবং গোলাপ জল একই বোতলে পাওয়া যায়, 1 চা চামচ দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ডেকে রান্না করব। একদম পানিটা যখন গায়ে গায়ে চলে আসবে এই পর্যায়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে হালকাভাবে, বেশি নাড়াচাড়া করা যাবে না। ঢাকনা দিয়ে রেখে দিব 2 থেকে 3 মিনিটের মধ্যেই একদম এরকম গায়ে গায়ে হয়ে যাবে। তখন এখানে দিয়ে দিচ্ছি স্ট্রং ফ্লেভারের জন্য এই পর্যায়ে ঘি। এই ঘিয়ের রেসিপিও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি। একদম দানাদার ঘন একটা ঘি এ পর্যায়ে দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, বাদাম, কিশমিশ, আলু বোখরা যার যার পছন্দ মতো দিতেও পারেন, না দিলেও সমস্যা নেই। নিচে একটা তাওয়া বা খোলা দিয়ে আমি দমে 20 মিনিট রেখে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন 20 মিনিটের পর কতটা ইয়ামি লাগছে, একদম ঝরঝরে সুন্দর একটা বিরিয়ানি হয়ে গেছে, সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এখন ঢাকনা দিয়ে ডেকে আরও 5 মিনিটের মতো রেখে দিব। ওয়াও, মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ও ইয়ামি লাগছে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।